শাহজাহানকে কেন্দ্রীয় বাহিনী খুঁজে বের করবে, কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। শাহজাহানকে কেন্দ্রীয় বাহিনী খুঁজে বের করবে। বসিরহাটের স্বরূপনগর ব্লকের তেঁতুলিয়া বাজারে কেন্দ্রীয় সামাজিক ন্যায় ও ক্ষমতায়ন মন্ত্রকের বিশেষ চাহিদা সম্পন্নদের ট্রাইসাইকেল বিতরণ অনুষ্ঠানে এসে ঠিক এমনটাই মন্তব্য করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। এদিন বিশেষ চাহিদা সম্পন্নদের হাতে ট্রাইসাইকেল সহ একাধিক সামগ্রী তুলে দেন। পাশাপাশি সন্দেশখালীতে ইডি আক্রান্তর ঘটনায় তিনি বলেন, রাজ্য কিছু করবে না, কেন্দ্র সরকারই শাহজাহানকে গ্রেপ্তার করবে। শাহজাহান অনুগামীদের হাতে আক্রান্ত হন তিনজন ইডি আধিকারিক, তাদেরকে মাথা ফাটিয়ে দেওয়া হয়। তার মধ্যে এক ইডি আধিকারিক রাজকুমার রামের নাম সিবিআই এর এফআইআর এ আছে। এই বিষয়ে শান্তনু ঠাকুর বলেন, আমি আক্রান্ত ওই ইডি আধিকারিককে চিনি না। আগামী লোকসভা ভোটে সন্দেশখালীতে বিজেপি প্রচুর ভোটে জিতবে বলেও তিনি মন্তব্য করেন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমি আজকে এখানে একটা সরকারি প্রোগ্রাম করতে এসেছি। তো শেখ শাহজাহান আমার কাছে এখানে মাইনে রাখে না, পাওয়া যাচ্ছে না, কি করছে তা আমি কি করব? আজকে এখানে একশো বত্রিশ জনকে আমরা যারা বিকলাঙ্গ আছে তাদেরকে আমরা আজকে এখানে ট্রাইসাইকেল, বিভিন্ন ধরনের আমরা ইনস্ট্রুমেন্ট দিলাম, যাতে মানুষ উপকৃত হয়। মানুষ উপকৃত হওয়াটাই মেইন জরুরি। শেখ শাহজাহানের খোঁজ আমাদের দরকার নেই, ও যা কীর্তি করেছে তার ফলও পাবে, সেটা সময়ের অপেক্ষা।
দাদা, ওর বিরুদ্ধে লুকআউট জারি করা হয়েছে, রাজ্য পুলিশ এখনো কোনো পদক্ষেপ নিচ্ছে না।
রাজ্য পুলিশ কিছু পদক্ষেপ নেবে না, ওটা সেন্ট্রাল বাহিনীরই নিতে হবে আগামীতে।
রাজকুমার রাম সিবিআই রেফার নামে রয়েছে, চেক দুর্নীতি করতে।
না, এই সমস্ত লোকেদের নাম আপনারা বলবেন না, চিনি না আমি। কেন এ কোথায় কে আমি চিনি না।
ED আধিকারিক যিনি আক্রান্ত হয়েছে,
ED officer, ইডি অফিসার যিনি আক্রান্ত হয়েছেন, ইডি অফিসার রাজকুমার রাম,
ও আচ্ছা, ওনার ক্ষেত্রে
হ্যাঁ।
তিনি তদন্ত করছেন এই।
এত আইডিয়া নেই।